নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের মুখে হাসি ফুটতে চলেছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দিয়েছেন এক দুর্দান্ত খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এইমাত্র রাজ্য সরকার ছেড়ে দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কার কার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কারা কালকে টাকা পাবেন, আর এই টাকাটি খরিফ মরশুমের টাকা নাকি রবি মরশুমের টাকা, আজকের ভিডিওতে আমি আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে দেব। তো কোন কোন জেলার কৃষকরা আজকে টাকা পেয়েছেন আর কারা আগামী কয়েকদিনে টাকা পাবেন তার অফিসিয়ালি আপডেটও এসেছে সরাসরি নবান্ন থেকে। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কোটি কোটি কৃষকের আশা জড়িয়ে আছে, আর এবার এই প্রকল্প নিয়েই মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। শুধু তাই নয়, এবার হয়তো দু হাজার নয়, অনেক কৃষকের পাঁচ হাজার টাকা পর্যন্ত পেতে চলেছেন রাজ্য সরকারের নতুন সিদ্ধান্তে। আজ এই বিষয়ে জানানো হয়েছে ফাইনাল তারিখ, টাকা পাঠানোর সময়সীমা, আগে এবং কে পরে টাকা পাবে, সমস্ত বিষয় কিন্তু আজ পরিষ্কারভাবে জানানো হয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত কিছু আজকে ডিটেলসে জানিয়ে দেব, তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ এখনই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠালো রাজ্য সরকার। কৃষক বন্ধু কালীপুজোর মরশুমের সুখবর, কৃষক বন্ধুদের ব্যাংকে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে এবং আগামীকাল কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে এবার কালীপুজোর পরই পশ্চিমবঙ্গের প্রতিটি কৃষকের মুখে ফিরতে চলেছে এক অন্যরকম আনন্দের হাসি, কারণ কৃষক বন্ধু প্রকল্পে এলো এক বড় চমক। যে টাকা নিয়ে এতদিন ধরে অপেক্ষা, সেই টাকাটা আজ ঢুকছে বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু প্রশ্ন হলো, কারা পাচ্ছেন এই নতুন উপহার? আর সবচেয়ে অবাক করা খবর, এইবার রাজ্য সরকার ঘোষণা করেছে কেউ কেউ পাবেন দু হাজার নয়, সরাসরি পাঁচ হাজার টাকা পর্যন্ত। তাহলে কি আপনার নামও সেই লিস্টে? আপনার অ্যাকাউন্টে কি ঢুকেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? আর পরের কিস্তির টাকা কবে আসবে? কোন কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে? কারা বাদ পড়ছেন এই কিস্তি থেকে? আর এবার কৃষকদের রাজ্য সরকারের নতুন সুখবর ঠিক কী? চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এইমাত্র কৃষকদের ব্যাংকে টাকা ছাড়া হলো। চলতি অর্থবর্ষ কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা অনেক কৃষকই সময় মতো পাননি। এর মূল কারণ ছিল ভেরিফিকেশান বিলম্ব, কেওয়াইসি আপডেট এবং ব্যাংক অ্যাকাউন্টের নামের অমিল। এই সমস্যাগুলি সমাধান করতে কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছিল। যে কৃষকরা নিজে গিয়ে তাদের সমস্যা ঠিক করেছেন এবং ব্যাংকের কেওয়াইসি আপডেট করিয়েছেন, তাদের অ্যাকাউন্টে এই এখনই টাকা ঢুকতে শুরু করেছে।
কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী নদিয়া, পূর্ব মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলার বহু কৃষক ইতিমধ্যেই তাদের খরিফ সিজনের অর্থ পেয়ে গেছেন। একজন কৃষক জানিয়েছেন, মাসের পর মাস অপেক্ষা করছিলাম, অবশেষে ব্যাংক থেকে এস এম এস এলো, টাকা ঢুকে গেছে। কৃষি দপ্তরের কর্মকর্তারা জানিয়েছে, যেসব কৃষকের ভেরিফিকেশান বাকি আছে তারা দ্রুত আপডেট করিয়ে নিন, কারণ দ্বিতীয় পর্যায়ের পেমেন্ট পাঠানো হবে। তাহলে প্রশ্ন হলো, আপনি কিভাবে জানতে পারবেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না? দেখুন, এক নম্বরে বলা হয়েছে কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টালে লগ ইন করুন, তারপর আপনার রেজিস্টার মোবাইল নাম্বার ও ভোটার আইডি কার্ড দিয়ে সার্চ করুন এবং সেখানে পেমেন্ট স্ট্যাটাসে অপশান দেখাবে আপনার টাকার অবস্থা। যদি পেমেন্ট সাকসেস লেখা থাকে তাহলে ঠিক আছে, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যদি পেন্ডিং ভেরিফিকেশান বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনভ্যালিড লেখা আসে তাহলে তাড়াতাড়ি নিকটস্থ কৃষি অফিসে গিয়ে সমস্যা সমাধান করুন, কারণ দ্বিতীয় ধাপে টাকা পাঠানো হবে আগামী কিছুদিনের মধ্যেই। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যদি আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখা থাকে তাহলে আপনারা টাকা অ্যাকাউন্টে ঠিক পেয়ে যাবেন, কিন্তু স্ট্যাটাসে যদি ডিলিটেড ফার্মার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনভ্যালিড লেখা আসে তাহলে আপনাদের কিন্তু অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে সমস্ত কাগজপত্র নিয়ে। এরপর বলে দেবো দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো যে সমস্ত কৃষকদের আগে এক একরের কম জমি ছিল কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন এবং তাদের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যদি এই অতিরিক্ত জমি আপডেট হয়ে যায় তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে দু হাজার টাকার পরিবর্তে বছরে কিন্তু পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ যে সমস্ত কৃষক বর্তমানে জমি কিনেছেন তারা যদি সেই অতিরিক্ত জমি আপডেট করে দেন তাহলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে আগামী কিস্তি থেকে। এছাড়াও যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি ব্যাংকের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য, তারা সেই সমস্যা যদি বর্তমানে সমাধান করে থাকেন তাহলে আগামী রবি মরশুমে টাকার সঙ্গে গত খরিফ মরশুমের টাকাও একসঙ্গে দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এবার বলে দেব রবি মরশুমে টাকা কবে দেওয়া হবে। তো আমরা জানি গত খরিফ মরশুমে টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে অনেকটাই সময় লেগেছিল। গত কয়েক বছরে টাকা দেওয়া হচ্ছিল জুন মাসে, কিন্তু এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা জুলাই মাস থেকে দেওয়া শুরু হয়। উনত্রিশে জুলাই থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা রিলিজ করা হয়। তাই এই রবি মরশুমের টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে একটু অপেক্ষা করতে হবে, কারণ গত খরিফ মরশুমে টাকা দিতে যেহেতু দেরি হয়েছিল তাই আশা করা যাচ্ছে যে এই রবি মরশুমের টাকাও আপনাদের অ্যাকাউন্টে পেতে একটু কিন্তু অপেক্ষা করতে হবে। তবে চিন্তা করবেন না, নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা দেওয়া হতে পারে এমনটাই সূত্রের তরফে খবর।
তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমে টাকা পেয়ে গেছেন তারা কিন্তু রবি মরশুমে টাকার জন্য অপেক্ষা করছেন। আপনারা চিন্তা করবেন না, নভেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে, এমনটাই সূত্রের তরফে খবর। সেই সঙ্গে বলা হয়েছে, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পটাই দেয় একটুখানি নিঃশ্বাস নেওয়ার সুযোগ। রাজ্য সরকারও এবার বিশেষ নজর রাখছে যাতে কোনো কৃষক বঞ্চিত না হন তাদের যোগ্য টাকা পাওয়া থেকে। যারা আগের কিস্তিতে দেরিতে টাকা পেয়েছিলেন তাদের যাচাই প্রক্রিয়া শেষ করে এবারেও পাঠানো হবে সম্পূর্ণ অর্থ। তাই যদি এখনও না পেয়ে থাকেন চিন্তার কিছু নেই, নভেম্বরেই আপনার অ্যাকাউন্টে আসবে সেই আশার টাকা। এই নভেম্বর মাসেই আবারও হাসি ফুটবে বাংলার প্রতিটি কৃষকের মুখে। কারণ কৃষক বন্ধু প্রকল্প শুধু টাকা দেয় না, এটা দেয় আত্মবিশ্বাস, দেয় আশা, আর বলে তুমি একা নও, বাংলার সরকার তোমার পাশে আছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমের টাকা কিন্তু নভেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার জানিয়ে দিই কোন কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমে টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ যারা গত খরিফ মরশুমের টাকা কিছু কারণবশত পাননি তারা সেই সমস্যা যদি কৃষি অফিসে গিয়ে সমাধান করে দেন তাদের অ্যাকাউন্টে কিন্তু আবারও টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আগামীকালও বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।